আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। দিবে আকর্ষণীয় বেতন ও ভাতা, পদ সংখ্যা নির্ধারিত নেই, অসংখ্য জনবল নিয়োগ দেওয়া হবে।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
কোম্পানির নাম করুণা ইন্টারন্যাশনাল, পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা নির্ধারিত নেই, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনের শেষ তারিখ 1 আগস্ট 2024। প্রয়োজনীয় বিষয়সমূহ: অভিজ্ঞতা সর্বনিম্ন 5 বছরের হতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: কমপক্ষে 5 বছর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং আপনার যদি স্কুল সার্টিফিকেট না থাকে, স্কুল যদি কোনো কোয়ালিফিকেশন না থাকে, তাহলে কোনো সমস্যা নেই। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: জরুরি ভিত্তিতে ড্রাইভার আবশ্যক, অসংখ্য জনবল নিয়োগ দেওয়া হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা, সরাসরি গিয়ে আবেদন করতে হবে। রিজিউমি পাঠানোর উপায়: সরাসরি ইন্টারভিউ দিন, সরাসরি গিয়ে এই ঠিকানায় ইন্টারভিউ দিয়ে আসতে হবে। সকল কাগজপত্র ও বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ 28/7/2024, অর্থাৎ 28শে জুলাই 2024 থেকে 1/8/2024, অর্থাৎ আপনি আগামী আগস্ট মাসের 1 তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তারিখ এর মধ্যে যোগাযোগ করুন। সময় সকাল 9টা থেকে দুপুর 3টার মধ্যে যোগাযোগ করতে হবে। যোগাযোগ: Corona International, Concord Royal Court, চতুর্থ তলা, বাড়ি 40, রোড 16, নতুন নতুন রোডের নাম 16 নতুন, 27 পুরাতন। রোড 27 আগে বলা হতো, এখন 16 বলা হয়। 16 নম্বর রোড, ধানমন্ডি, ঢাকা। সরাসরি গিয়ে ইন্টারভিউ দিয়ে আপনার প্রয়োজনীয় চাকরিটি আপনি পেয়ে, তাছাড়াও এই ঠিকানাটি আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন, একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।